নমস্কার। ভারতবর্ষের জনসংখ্যা নাকি মোটামুটি 140 কোটি, আর দেবদেবীর সংখ্যা অনেক দিন আগের হিসেব ছিল 33 কোটি। এসব অনেক দিন আগের হিসেব, পুরাণ টুরাণে লেখা ছিল। তো আমি পুরাণ টুরাণ পড়িনি, এমন কাউকে চিনি না যিনি 33 কোটি দেবদেবীর নাম জানেন, আমি তো জানিই না। কিন্তু সংখ্যাটা যে মোটামুটি 33 কোটি ছিল এই জ্ঞানটা আমাদের আছে। তো তার এটা অনেক দিন আগের হিসেব, তারপর থেকে অনেক কিছু ঘটে গেছে, দেবদেবীরা ক্রমাগত জন্মে যাচ্ছেন। সেন্সাস টেন্সাস হয়েছে বলে আমার কাছে খবর নেই, কিন্তু চতুর্দিকে যেভাবে দেবদেবীরা জন্মাচ্ছেন, প্রথমে দেখতাম সন্তোষী মা, তারপর চতুর্দিকে প্রচুর শনি ঠাকুর জন্মে গেলেন, ইদানিং হচ্ছে হনুমানের মূর্তি, চারদিকে হনুমানরা জন্মে যাচ্ছেন অবিরত, প্রকৃত হনুমানদের থেকে সংখ্যায় অনেক বেশি মন্দিরের সংখ্যা। তারপর নতুন করে আবার জন্ম নিলেন রাম অযোধ্যায়, সে নিয়ে তো হইচইয়ের কোনো শেষ নেই। এবং সর্বশেষে এখন দীঘায় নাকি নতুন করে জন্মাচ্ছেন জগন্নাথদেব। তো যে রেটে এদের বংশবিস্তার হচ্ছে তাতে খুব সন্দেহ হয় যে কোনো দিন 140 কোটি মানুষের সংখ্যাকে ছাড়িয়ে যাবেন দেবদেবীরা। কিন্তু যেহেতু কোনো সেন্সাস জনগণনা নেই, ফলে ব্যাপারটা নিশ্চিত করে বলা খুব মুশকিল। তো এখনও পর্যন্ত যেহেতু সংখ্যা নেই, আমার আপাতত একটা গল্প মনে পড়ছে। গল্পটা নামই হচ্ছে দেবতার জন্ম। তা গল্পটা কি না, এক লেখক যিনি লিখছেন তিনি আমি করে লিখছেন, আমি যাচ্ছিলাম রাস্তা দিয়ে হেঁটে, একই রাস্তা যেখান দিয়ে রোজ হেঁটে হেঁটে যাই, সেখানে হঠাৎ করে একটা পাথরের ঠোক্কর খেলাম, প্রচণ্ড জোরে লাগলো। আমি ভাবলাম পাথরটা রাস্তায় পড়ে আছে কেন, ভেবে আর কিছু করলাম না, চলে গেলাম, ফিরে এলাম। পরের দিন যেতে গিয়ে ভুলে গেছি যে পাথরটা ওখানে আছে, আবার ঠকাশ করে ঠোকর লাগলো। তখন কি করব, লাথি মেরে ওই পাথরকে ফেলতে গেলে পায়ে খুব লাগবে, তাই কোনো ক্রমে হাতে করে ধরে ফুটপাতের উপরে রেখে দিয়ে এলাম, বাবা যা, একটু কোণের দিকে রেখে দিয়ে এলাম, আর অন্তত হোঁচট খাবো না। তো ভালো কথা, দুদিন গেলাম এবং এলাম, হোঁচট খেলাম না, পাথর ওখানেই আছে, খেয়ালও করিনি পাথরটা ওখানে পড়ে আছে। দুদিন পরে হঠাৎ দেখি যে পাথরের গায়ে কিসের যেন একটা দাগ। এই পাথরটা আমি রেখেছিলাম না? হ্যাঁ আমিই তো রেখেছিলাম, দাগটা কিসের ঠিক বোঝা গেল না। তো যাই হোক, দাগ দিয়েছে, যার ইচ্ছে হয়েছে সে দাগ দিয়েছে, মরুক গে। পরের দিন ফিরতে গিয়ে দেখি শুধু একটা দাগ নয়, বেশ কয়েকটা লাল লাল দাগ, দেখে মনে হলো সিঁদুর। পাথরের গায়ে সিঁদুর কে দিয়েছে? পাথর কি মহিলা নাকি হিন্দু মহিলা? তার কি বিয়ে হলো? এই ভাবতে ভাবতে যাচ্ছি। যাই হোক, পাথর পড়ে আছে, কোনো পাগল ছাগল যেই হোক সিঁদুর লাগিয়েছে তার গায়ে, তাতে কি আর যায় আসে। তো পরের দিন ফিরতে আবার যেতে গিয়ে ওই রাস্তা দিয়ে গিয়ে দেখি যে শুধু দাগ নয়, সেখানে সিঁদুরের দাগ নয়, সেখানে আরও কিছু দাগ আছে এবং একটা লাল কাপড়ের উপর পাথরটা রাখা আছে। আমি আশ্চর্য হয়ে ভাবলাম যে লাল কাপড়ের উপর পাথর রেখেছে, কি যত্ন, আহা! মানুষ মানুষের যদি এরকম যত্ন নিত তাহলে তো পৃথিবীর উপকার হয়ে যেত, পৃথিবী অন্যদিকে চলে যেত। পাথরেরই অত যত্ন ভাবা যায় না। যা হোক, যা হয়েছে হয়েছে, দুদিন এইভাবে গেল। তারপরে একদিন ফেরার সময় দেখি সেই লাল কাপড়ের উপর কিছু খুচরো পয়সা পড়ে আছে। খুচরো পয়সা কেন বোঝা খুব মুশকিল। যাই হোক, কেউ পয়সা দিয়েছে, কেন দিয়েছে বোঝা যাচ্ছে না। অবাক বিস্ময়ে ভাবতে ভাবতে চলে গেলাম। এইভাবে চললো কয়েকদিন। তারপরে দেখি যে তার চারদিকে একটা খাঁচা মতো তৈরি হয়েছে, খাঁচার সামনে একটা থালা, থালাতে লাল কাপড়ের উপর থালা রাখা আছে, থালার উপর কিছু পয়সা। এবং তারপর শুনতে পেলাম যে ওই দেবতা নাকি ভয়ঙ্কর জাগ্রত, তাই লোকে মানত করছে, পুজো দিচ্ছে, খাঁচাটা আসলে নাকি মন্দির। এবং উনি এমন এমন একজন দেবতা যার কাছে যে কোনো রকম প্রার্থনা করলে, মানত করলে সেই প্রত্যাশা পূরণ অবশ্যম্ভাবী। তো দেখে তো প্রথমে আমি গুল বলে উড়িয়ে দিলাম। তা হাঁটাহাঁটি করতে লাগলাম, এইভাবে বেশ কয়েকদিন চললো। কিন্তু ওখানে ভিড় বাড়তেই লাগলো, ভিড় বাড়তেই লাগলো। এখন যাতায়াতের সময় দেখি যে লোকজন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে পুজো দেবে বলে, তারা পয়সা কড়ি ছোড়ে, ফুল নিয়ে আসে, ফুল বেলপাতা পাথরের ওপর চাপিয়ে এমন করে রেখে দেওয়া হয় যে ওটাকে আর পাথর বলে চেনা যায় না, সত্যি সত্যি একটা দেবতা, একটা বিগ্রহ বলে মনে হয়। তো প্রথমে তো বিশ্বাস হয়নি, আমি যে আবার চলে গেলাম, ভাবলাম যে কী কেলেঙ্কারির কাণ্ড। তারপরের দিন দেখলাম যে না, লোকে দাঁড়িয়ে আছে, কেউ কেউ বলছে বাবা সত্যিই কি ভালো মানুষ, কি ভালো দেবতা, একে পুজো করলে তো জীবনের সমস্ত কিছু যা চাই সব কিছুই পাই, অমুক পেয়েছে তমুক পেয়েছে। তো আমার পাড়াপড়শি একবার সন্তান চেয়েছিল, তার কাছে উনি সন্তান এনে দিয়েছেন। এই কদিনের মধ্যে সন্তান কী করে এলো আমি জানি না, কিন্তু এরকম হয়েছে। করতে করতে আমারই কীরকম একটা মনে হলো সত্যিই তো হতেই পারে জাগ্রত। এবং পরের দিন যখন যাচ্ছি রাস্তা দিয়ে, রাত্রিবেলা ফিরছি অফিস থেকে, তখন আমি দেখলাম যে মূর্তিটা একা আছে, কেউ কোথাও নেই। যদিও বাবা আমি এসবে বিশ্বাস করি না, কিন্তু কি করব, একবার টপ করে কেউ আছে কিনা দেখে নিয়ে গিয়ে আমি টপ করে একটা আটানা দিয়ে দিলাম এবং টুক করে একটা প্রণাম করে নিলাম। আমার জীবনেও তো অনেক কিছু চাইবার আছে, যদি কিছু পেয়ে যাই। তা এই হচ্ছে দেবতার জন্ম গল্প। আমি ঠিকঠাক বললাম না, গল্পটা শিবরাম চক্রবর্তী লিখেছিলেন, আমি একটু নিজের মনে যাচ্ছিল রং চড়িয়ে এদিক ওদিক করে বললাম। তো দেবতার জন্ম বলতে এই যে বস্তুত যেটা করা হয় যে একটা বিগ্রহ তৈরি করে দেওয়া হয়, যেটা আসলে বিগ্রহ নয়, সেটার চারদিকে ভক্তিভাবের সঞ্চার করা হয়। কারা করেন? ধান্দাবাজ, যারা পয়সা কড়িগুলো পকেটে পুরে বাড়ি যাবেন। এবং তারপর যিনি অবিশ্বাসী ছিলেন তারও এক সময় শুনতে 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 মনে হয় যে ওরে বাবা, এরও নিশ্চয়ই কোনো শক্তি ছিল। তা একই জিনিস আমরা চতুর্দিকে দেখি। পাড়ায় দেখতাম, ওই আগে বললাম শনি মন্দির, সন্তোষীমার মন্দির, সে জিনিস হয়েছে, কিন্তু সেগুলো মোটের উপর নির্বিষ ছিল। কিন্তু এই রাম মন্দির থেকে যেটা শুরু হলো সে অতি ভয়ানক। গোটা টিভি, মিডিয়া, খবরের কাগজ, রাজনীতিবিদ, যে কোনো দলের রাজনীতিবিদ, নানা দলের রাজনীতিবিদ এবং সাহিত্যিক থেকে শুরু করে সাহিত্য পত্রিকা সবাই হৈ হৈ করে এমন করতে শুরু করলো যেন একটা ভয়ঙ্কর কিছু হচ্ছে। ভক্তিরসের প্রাবল্যে সারা দেশ ছেয়ে গেল। সেটাতে ভর করেই মনে হলো যে একটা দল ক্ষমতায় চলে আসবে। ফলে ধান্দাবাজরা পাড়ায় যা ছিল তারা ছিল ছোট, তারা ছোট আকারে এই সমস্ত জিনিস করতো, দু চার পয়সা নিয়ে বাড়ি যেত, কিছু পুরুত হয়তো কিছু উপার্জন করতেন, এইটুকু ছোট্ট জায়গাতেই ব্যাপারটা সীমাবদ্ধ ছিল। কিন্তু এখন এই ধান্দাটাকে বাড়িয়ে এমন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে যে সর্বভারতীয় রাজনীতিকরা এটাকে ব্যবহার করছেন এবং ব্যবহার করে এটাকে রাজনৈতিক ফয়দার কাজে লাগাচ্ছেন। তো এইটা গেল রাম মন্দির, যে গল্প আমরা সবাই জানি। এখন এসে গেছে জগন্নাথের মন্দির দীঘাতে, সে এক তৈরি হচ্ছে, সে কেন হচ্ছে কী বৃত্তান্ত সে অন্য কথা, কিন্তু সংবাদ মাধ্যমে রীতিমতো গুজব পড়লাম যে জগন্নাথদেব নাকি মন্দির উদ্বোধনের কয়েকদিন আগেই ভেসে এসেছেন সমুদ্র থেকে। নির্দ্বিধায় এটা সম্পূর্ণ গুল, এটাতে বিশ্বাস করার কোনো কারণ নেই, কিন্তু এই জিনিসটা ছড়িয়ে পড়েছে। তা আমরা যেহেতু সমস্ত গুজব নিয়ে, সমস্ত গুল নিয়ে অনুষ্ঠান করেছি, এপিসোড করেছি, ফলে এটা খুব স্পষ্ট করে বলে দেওয়া দরকার যে এটা কোনো ধান্দাবাজের কীর্তি এবং এটা সম্পূর্ণ গুল, বিশ্বাস করার কোনো কারণ নেই। এবং এর পিছনে যে একটা রাজনীতি আছে সেটাও না ভাবার কোনো কারণ নেই। এবং রাজনীতি এখন যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে একটা গুজবের আস্তানা। গুজব ছড়িয়ে এখন রাজনীতির কাজে সেগুলোকে ব্যবহার করা হচ্ছে। একটা সময় রাজনীতি ছিল ফ্যাক্ট, ঘটনা কি ঘটছে তার উপর দাঁড়িয়ে রাজনীতি হতো। এখন এই নতুন সোশ্যাল মিডিয়া এবং নতুন মিডিয়া আসার পর মিডিয়াকে কাজে লাগিয়ে সম্পূর্ণ গুজব দিয়ে রাজনীতি হচ্ছে। আগেও গুজব রটতো, আগেও বহু কিছু হতো, কিন্তু গুজব রাজনীতিকে নির্ধারণ করতো না। এখন গুজব দিয়ে রাজনীতিকে নির্ধারণ করা হচ্ছে। তো তার মধ্যে একটা বড় অংশ হচ্ছে ধর্ম। এখানে ধর্মকে ব্যবহার করা হচ্ছে। শাসক দলের, রাজ্যের শাসক দল, আমি কেন্দ্রের কথা বলছি না, রাজ্যের শাসক দলের একটা অংশ এতে দুহাত তুলে নাচছেন, তাদের এই গুজব রটানোর অংশ আছে কিনা বলতে পারবো না, থাকতে পারে নাও পারে, কিন্তু এটাতে দুহাত তুলে নাচছেন, তাদের খুব আনন্দ যে তাদের বিরুদ্ধে যে একটা অভিযোগ আসছিল যে তারা সংখ্যালঘুদের দিকে একটুখানি টাল খেয়ে আছেন, ঝুঁকে আছেন, সেটা হয়তো সেই অপবাদ এই গুজব দিয়ে যাবে, হৈ হৈ করে একটা মন্দির তৈরি হবে এবং তারা যে সংখ্যা গুরুর দিকেও আছেন সেটা প্রকাশিত হয়ে যাবে। ফলে তারা এই গুজবে অনেকেই খুব আহ্লাদিত। কিন্তু এখানে দুটো কথা খুব স্পষ্ট করে বলে নেওয়া দরকার। এক হচ্ছে এই যে সংখ্যালঘু এবং সংখ্যাগুরু দুটো মৌলবাদকেই তোল্লাই দেবো, এটা প্রথমত খুব বিপজ্জনক। আগেই বলেছি যে এই ঘরানার রাজনীতিটা পুরনো কংগ্রেসি রাজনীতি। রাজীব গান্ধী কিন্তু এই করতে গিয়ে ডুবেছিলেন, তিনি যে ধর্মনিরপেক্ষ ছিলেন এ নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তিনি একই সঙ্গে শাহবানু মামলার রায়ের বিরুদ্ধে গিয়েছিলেন, যে অবস্থানটা ইসলামী মুসলমান মৌলবাদীদের পক্ষে গিয়েছিল, এবং উল্টো দিকে বাবরি মসজিদের তালা খুলে দিয়েছিলেন, যেটা গিয়েছিল হচ্ছে হিন্দু মৌলবাদীদের পক্ষে। তো এই করে ভেবেছিলেন যে দুদিকটাকে ব্যালেন্স করে তিনি ঠিক কিন্তু চলতে পারবেন, কিন্তু দেখা গেল যে ওই রাস্তাটা খুরস্য ধারা, ক্ষুরধার, ওই রাস্তা দিয়ে হাঁটা কোনো মর মানুষের পক্ষে, বিশেষ করে ধর্মনিরপেক্ষ মর মানুষের পক্ষে হাঁটা সম্ভব নয়। ফলে কংগ্রেসের সর্বভারতীয়ভাবে কী অবস্থা হয়েছে সেটা আপনারা জানেন, এবং পুরো পুরো ফয়দাটা লুটে নিয়েছে মৌলবাদী শক্তি। রাস্তাটা কিন্তু ওখান থেকে শুরু। রাজীব গান্ধীর ধর্মনিরপেক্ষতা নিয়ে কোনো সন্দেহ না থাকা সত্ত্বেও দরজাটা কিন্তু ওইভাবেই খুলেছিল। তো এক্ষেত্রে রাজ্যের শাসক দল কিন্তু ওই পন্থাতেই হাঁটছেন, যেখানে দুদিকের মৌলবাদীদের একটু একটু করে তোল্লাই দিয়ে তারা ভাবছেন ব্যালেন্স করে দেবো, একটু রামনবমী করব, হইচই করব, একটু আরএসএসের নিন্দে করব, একটু ওয়াকফের বা হিংসাকে একটুখানি তোল্লাই দেবো, বিশেষ কিছু করব না, তারপর সব মিলিয়ে জগন্নাথ মন্দির করব এবং সব মিলিয়ে ব্যাপারটাকে একটু ব্যালেন্স করে ফেলবো। কিন্তু এই রাস্তাটা অত্যন্ত বিপজ্জনক, ক্ষুরধার। শেষ বিচারে এতে করে কিন্তু ধর্মান্ধতাকে তোল্লাই দেওয়া হয়, দুপক্ষের ধর্মান্ধতাকে তোল্লাই দেওয়া হলে যেটা হয় সেটা হলো যে সংখ্যা গুরুর যে ধর্মান্ধতা সেটা কিন্তু আসলে নিজের জায়গা খুঁজে নেয় এবং তারপর ধর্মান্ধ শক্তি এসে রাজনীতির মূল ধারায় পরিণত হয়। এটা অত্যন্ত বিপজ্জনক জায়গা, এটা নিয়ে আমাদের সচেতন হতে হবে। শাসক দলের নেতারা কি ভাবছেন জানা নেই, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, যারা চিন্তাভাবনা করি, তাদের এটা নিয়ে সচেতন থাকা প্রয়োজন। এটা গেল প্রথম বিপজ্জনক দিক। দ্বিতীয় বিপজ্জনক দিক হলো যে পদ্ধতিতে পুরোটা ছড়াচ্ছে। পদ্ধতিটা কিন্তু নতুন নয়। পদ্ধতিটা আমরা দেখেছি যে নতুন মিডিয়া, গদি মিডিয়া, সোশ্যাল মিডিয়া এবং খবরের কাগজ, প্রিন্ট মিডিয়া, এরা সবাই মিলে বিগত কিছু দিন ধরে গুজবের চর্চা করছে। যে ধরনের খবর বিভিন্ন ইস্যুতে খবর নাম দিয়ে ছাপা হচ্ছে বা প্রচার করা হচ্ছে তার সঙ্গে সত্যের ন্যূনতম কোনো সম্পর্ক নেই এবং এই মিডিয়ার কোনো চক্ষু লজ্জাও নেই, তারা যা খুশি প্রচার করে চলেছে। তার অনেক উদাহরণ আগে দিয়েছি, নতুন করে এই ভিডিওতে আর দেব না, কিন্তু এটা একটা প্রবণতা হয়ে দাঁড়িয়েছে। এবং যদি কেউ ভাবেন যে এই গুজব ওরা ব্যবহার করছে, ফলে আমরা ব্যবহার করেও কিন্তু ফয়দা লুটতে পারি, সেটা আরেকটা বিপজ্জনক দিক। তার কারণ হলো যে গদি মিডিয়া বা হিন্দুত্ববাদী মিডিয়া প্রত্যক্ষ বা পরোক্ষ যে নামেই এদের ডাকুন, এদের পিছনে যে পুঁজি, যে ক্ষমতা, যে অর্থানুকূল্য আছে, অন্যদের পিছনে কিন্তু তার কণা মাত্রও নেই। ফলে গুজবটাকে যদি তোল্লাই দেওয়া হয়, শেষ পর্যন্ত গুজবের হ্রাস, গুজবটাই যদি একটা প্রসিডিওর হয়ে যায়, গুজবটাই যদি একটা বাস্তব হয়ে যায়, ওটাকে যদি আমরা স্বীকৃতি দিয়ে দিই, তাহলে কিন্তু তার হ্রাস শেষ পর্যন্ত অন্য গুজবের হাতে চলে যাবে, যেটা গদি মিডিয়ার নিজস্ব তৈরি করা ম্যানুফ্যাকচার্ড গুজব। আরজি করের সময় এটা বলেছিলাম যে আরজি করে সাধারণভাবে হিন্দুত্ববাদীদের একেবারেই তোল্লাই দেওয়া হয়নি, কিন্তু গুজব যেভাবে রটেছিল সেটা শুধু যে ওখানে সীমাবদ্ধ থাকবে তা না, এরপরে হিন্দু মুসলমান সাম্প্রদায়িকতা সমস্ত নিয়ে কিন্তু আরও বড় বড় স্কেলে মাপে গুজব রটবে। একটা বোতলের ছিপি খুলে যদি দৈত্যকে বার করে দেওয়া হয়, তাহলে সেই দৈত্য কী করবে সেটা সে ঠিক করবে। গুজবের দৈত্যকে যদি বৈধতা দিয়ে দেওয়া হয়, তাহলে গুজব তারাই ব্যবহার করবে যারা ক্ষমতাবান। এক্ষেত্রে সেই কথাটা আরও একবার বলবো, গুজবের দৈত্যকে যদি তোল্লাই দেওয়া হয়, তাহলে কিন্তু শেষ বিচারে সেটা আরও বিপজ্জনক ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে এবং যাবে। অনেকেই ভাবছেন যে এইটুকু গুজব হয়তো আমার পক্ষে গেল, খুব কাজে লেগে যাবে, কিন্তু আদপে তা না, এটা শেষ বিচারে তার বিরুদ্ধেই যাবে। তো এই দুটো হলো অত্যন্ত বিপজ্জনক দিক। সাধারণভাবে অন্য অনেক মন্দির এইভাবে তৈরি হয়েছে। তারকেশ্বরের মন্দিরের ক্ষেত্রে শোনা যায় যে হঠাৎ একদিন একজন পুরোহিত স্বপ্ন দেখে ফেললেন যে লোকে জল ঢালতে এলে তার মনস্কামনা পূর্ণ হবে, তারপর থেকে সেটা ছড়িয়ে পড়লো এবং অনেকে জল ঢালতে শুরু করলেন। এটাও একটা গুজব, কিন্তু সেটার কোনো রাজনৈতিক ব্যবহার ছিল না। এখন প্রতিটা গুজব, প্রতিটা ধর্মীয় গুজবই কিন্তু রাজনৈতিকভাবে ব্যবহৃত হচ্ছে এবং তার দোসর হচ্ছে এই গদি মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং তার সঙ্গে আছে হোয়াটসঅ্যাপ, ফেসবুক ইত্যাদি। ফলে ব্যাপারটা খুব বিপজ্জনক। এটার একদম প্রথম রাত্রেই বেড়াল মারা উচিত, এটাকে গুজব বলে চিহ্নিত করা উচিত, প্রতিহত করা উচিত। এবং সামগ্রিকভাবে যেটা আগে বললাম যে দুই দিকের যে মৌলবাদ দুটোকেই তোল্লাই দিয়ে একসময় ব্যালেন্স করে ফেলবো, এই বিপজ্জনক চিন্তাভাবনা থেকে বিরত থাকা উচিত। তো সেটা রাজনীতিকরা করবেন কিনা জানি না, আমাদের যেটা কর্তব্য মানুষকে জানানো সেটা আমরা জানালাম। তো আপনারা যদি এই ভিডিওটা দেখে পছন্দ করেন এটাকে ছড়িয়ে দেবেন বা একই বক্তব্য অন্য কোথাও বলবেন। কিন্তু আমাদের এপিসোড আজকে এই সাবধান বাণীর সঙ্গেই শেষ। অন্য এপিসোড নিয়ে খুব তাড়াতাড়ি সামনে আসবো। Guruchandali অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাইটেও লিখবেন। আসুন সবাই মিলে একসঙ্গে একটা সচেতনতার বোধ তৈরি করে দেওয়া যাক। তো আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন, নমস্কার।